বন্ধুরা, এই বোর্ডের প্রশ্নগুলো সবাই তুলেছো? আজকে ক্লাসের টাকা পয়সার ঝামেলা ফিনিশ হয়ে যাবে। কিরকম স্যার টাকা পয়সার ঝামেলা ফিনিশ হবে কেন বললেন? এই জন্য বললাম, দেখো যে প্রশ্নগুলো দিয়েছি সেটা হচ্ছে টাকা পয়সার অঙ্ক। আমাদের টাকা পয়সার অঙ্কগুলো নিয়ে আমরা অনেক সময় কনফিউজ হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। পরিপূর্ণ মনোযোগ দিয়ে স্যারের কাছে কথা শুনবো, একদম ক্লিয়ার হয়ে যাবে। বাংলাদেশের পরিচিত কাগজের নোট কয়টা মনে আছে? 10টি। কি কি? 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা। মোট কয়টি? 10টি। মোট কয়টি? রিপিট করতে হবে স্যারকে, সেই ভালো যে স্যারকে রিপিট করে, স্যারকে প্রত্যুত্তর করতে হয়, চুপ থাকলে হবে না, চুপ থাকে পচারা, মনে থাকবে? এইবার এই কাগজের নোটগুলো সমষ্টি করলে কত হয় মনে আছে? 1888 টাকা। কত টাকা? আমরা আগেই করেছি, এটাকে আবার একটু রিমাইন্ড করছি, কারণ এটা রিভিশন করলে আবার মনে থাকবে। ধাতব মুদ্রা আছে 8টি। কি কি? 5 টাকার মুদ্রা, 2 টাকার মুদ্রা, 1 টাকার মুদ্রা, 50 পয়সা, 25 পয়সা, 10 পয়সা, 5 পয়সা, আর আছে 1 পয়সা। মোট হচ্ছে কয়টি? 8টি। এবারে সমষ্টি কত? 891 পয়সা। সমষ্টি কত? তার মানে এই অঙ্ক করার আগে ওই জিনিসটা আমরা একটু ক্লিয়ার করে নিলাম, আমাদের জন্য সহজ হলো না কঠিন হলো? এইটাই হচ্ছে সিস্টেম, যে আমি একটা জিনিস করছি, পাশাপাশি যেগুলো আছে সেগুলো যদি আলোচনা করি সেটা কি আমার ভুল হবে? এইবার প্রথম প্রশ্নটা একটু পড়ি। লিমন দোকানে গিয়ে 165 টাকা দিয়ে একটা জ্যামিতি বক্স কিনছে। কে? লিমন কিনছে। কি কিনেছে? একটা জ্যামিতি বক্স। এখন এগুলো কোন কোন নোট দিয়ে সে মূল্য পরিশোধ করবে সেটা আমাদেরকে বের করতে হবে। সর্বোচ্চ কোন কোন নোট এখানে সে ব্যবহার করতে, মানে কোনটা কোনটা পারবে। টাকা আছে কত? 165 টাকা। এখানে কত টাকা? জ্যামিতি বক্সের দাম 100। এখন সে প্রথমে কত টাকার নোট দিল দোকানদারকে? 100 টাকা। রইল কত? 65। বন্ধুরা কত টাকা রইল? এই 65 টাকার থেকে পরে নিল কত? 50 টাকার একটা নোট দিল, 50 একে বাকি থাকলো 15 টাকা। বাকি থাকলো কত টাকা? এইবার 10 টাকার একটা নোট দিল, 10 একে বাকি থাকলো 5 টাকা। এবার আর কত টাকার নোট নেব তোমরাই বলো। দেখো তো আমরা কি কি পেয়েছি। 100 টাকার একটি নোট, একটি নোট, 100 টাকার একটি নোট, 50 টাকার একটি নোট, 50 টাকার একটি নোট, 10 টাকার একটি নোট। কত টাকার একটি নোট? 10 টাকার একটি নোট। ও 5 টাকার একটি নোট লাগবে। ও 5 টাকার কয়টি নোট লাগবে? একটি নোট লাগবে। তার কত এইটা হলে সে ওই দামটা পরিশোধ করতে পারবে। ইয়েস।
Thank you. বাংলাদেশে প্রচলিত একটু আগে যে ধাতব মুদ্রা বলেছি এর মধ্যে সর্বোচ্চ, সর্বোচ্চ মানে কি? সবচেয়ে বড়, সর্বোচ্চ মানে সবচেয়ে, আর সর্বনিম্ন মানে সবথেকে ছোট। সর্বোচ্চ মানে সবচেয়ে বড়, সর্বনিম্ন মানে সবথেকে। তাহলে বাংলাদেশে প্রচলিত যে ধাতব মুদ্রা আছে সবচেয়ে বড় কোনটা? 5 টাকার মুদ্রা। এদিক খেয়াল করো, সবচেয়ে বড় কোনটা? 5 টাকার। আর সবচেয়ে ছোট কোনটা? সব থেকে ছোট 1 পয়সা। কত পয়সা? এবার লিখলাম সর্বোচ্চ ধাতব মুদ্রা। আমরা কি লিখবো? সর্বোচ্চ ধাতব। বন্ধুরা খেয়াল করো কি লিখবো? সর্বোচ্চ ধাতব মুদ্রা কত টাকা? 5 টাকার মুদ্রা। কত টাকার মুদ্রা? 5 টাকার মুদ্রায় কত পয়সা? 500 পয়সা। 5 টাকার মুদ্রায় কত পয়সা? এইবার সর্বোচ্চ তো গেল, এখন যাব আমরা সর্বনিম্ন। কি নিম্ন? সর্বনিম্ন ধাতব মুদ্রা আছে 1 পয়সা। বন্ধুরা এখানে একটু ঝামেলা আছে, এটা আমাকে আগে ভালো করে করতে হবে। যেহেতু এর পার্থক্য চেয়েছে, পার্থক্য থাকলে বিয়োগ, অন্তর্ফল থাকলে বিয়োগ, ব্যবধান থাকলে। এখন একার কত হলে 10 কর গুনবো, 2 3 4 5 6 7 8 9 10। কত হলে? 9 হলে হাতে আমার হাতে যেটি থাকবে সেটি কি করতে হবে? অবশ্যই পাশে লিখে রাখতে। হাতেরটা যে পাশে না লিখে রাখবে সে পচা এবং সে গোবর খায়, এজন্য হাতেরটা অবশ্যই পাশে লিখে রাখতে। একার কত হলে 10, 2 3 4 5 6 7 8 9 10, 9 হলে হাতে আমার এক, এই পাশে লিখে রাখলাম। একের কত হলে 5, 4 হলে। তাহলে এখানে পার্থক্য কত টাকা পেলাম, কত পয়সা পেলাম আগে বলো? পার্থক্য পেলাম কত পয়সা? 499। আচ্ছা আমরা কি জানি পয়সাকে টাকা করতে হলে কি করতে হয়? ডান দিক থেকে 2 অঙ্ক পরে দশমিক দিলে পয়সা টাকা হয়ে, দুনিয়ার যে কোনো পয়সাকে টাকা করতে হলে ডান দিক থেকে 2 অঙ্ক পরে দশমিক দিলে পয়সা টাকা হয়ে। এই দেখো, এই কয় অঙ্ক? 1 2, 2 অঙ্ক আগে দশমিক দিয়েছি, এখন এই পয়সাটা কি হয়ে গেছে? উত্তর কত টাকা এখানে? 4 টাকা 91 পয়সা, না 4 টাকা 99 পয়সা। এটাকে মুখে মুখে কি বলবো? 4 টাকা 99। আমরা যখন মৌখিকভাবে বলবো তখন দশমিকের আগে টাকা, দশমিকের পরে পয়সা। কি বলবো? 4 টাকা 99। ইয়েস। এবার আমরা গেলাম বাংলাদেশের চলমান কাগজের নোট ধাতব মুদ্রা। স্যার এটা আবার কেমন প্রশ্ন? কাগজের নোট আবার ধাতব মুদ্রা, মানে কোনটা কোনটা মিল আছে? 5 টাকার কাগজের নোট আছে, 5 টাকার ধাতব মুদ্রা আছে না? 5 টাকার কয়েন আছে না? 2 টাকার কাগজের নোট আছে, আবার 2 টাকার কয়েন আছে না? 1 টাকার কাগজের নোট আছে, আবার 1 টাকার কয়েন আছে না? এই তিনটা ছাড়া আর কোনোটাই মিল আছে? তাহলে কি কি হবে? 5 টাকার মুদ্রা হবে তিনটা, কাগজের নোট ধাতব মুদ্রার মধ্যে মিল আছে তিনটা। 5 টাকার মুদ্রা, 2 টাকার মুদ্রা, আর আছে 1 টাকার। এইটাকে যদি আমরা সমষ্টি করি তাহলে মোট কত টাকা সেটা পাবো না পাবো না? যোগ করলে হচ্ছে 8 টাকা। 8 টাকার মুদ্রা সমান 8 টাকা। এই তাহলে আমরা সমষ্টি কি লিখবো বন্ধুরা, তোমরাই বলো। উত্তর সমষ্টি কত পেয়েছি?
বলো বন্ধুরা, সমষ্টি কত পেয়েছি? 8 টাকা, বা 8 টাকা লিখলে হবে। 5টি 10 টাকার নোট। আগে নোটের অঙ্কের ক্ষেত্রে সবসময়ের জন্য নিয়ম, নোটটাকে আগে ভাঙাতে। এইটার বেলায় ইয়েস বলি নাই, ইয়েস। এইবার 5টি 10 টাকার নোট, তাই না? তাহলে লিখলাম 5টি 10 টাকার নোট সমান 10 গুণ 5 টাকা। বন্ধুরা, আমি যদি রাফ না করে যদি সরাসরি 50 লিখি, লিখতে পারবো? কারণ আমাকে অবশ্যই রাফ করতে হবে। আমি জানি 5 10কে 50, তবু আমি রাফ করব। শূন্যের সাথে যা কিছু গুণ করা হোক না কেন সেটি শূন্য হয়ে। এবার কতটি 5 টাকার নোট, তার মানে এই 50 টাকায় কতটি 5 টাকার নোট? 5 একে 0 নেমে গেল, 5 0 0। উত্তর 10টি 5 টাকার নোট লাগবে। কতটি 5 টাকার নোটে ভাঙানো যাবে? 10টি 5 টাকার নোটে ভাঙানো যাবে। 10টি 5 টাকার নোটে ভাঙানো। ক্লিয়ার? আমরা সবাই পারছি? ইয়েস, পারছো সবাই? টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা আছে? টাকা পয়সার অঙ্কে আর ভুল হবে? ঘুরেই ফিরে স্যাররা যেখান থেকে যেভাবে দোক, আমি যদি রুলসটা জানি, সিস্টেমটা জানি, আমার কি কখনো ভুল হবে? ঘরে যদি আমার তালা লাগানো হয়, চাবিটা যদি আমার কাছ থেকে, ঘর থেকে বেরো আমার কাছে কোনো বিষয়, তাহলে এই কাগজের নোট, ধাতু, মুদ্রা, এই অঙ্কগুলো ঘুরে ফিরে যেভাবে আসুক আমরা যেন পারি। প্রশ্ন ভালো করে পড়তে হবে। মূল কথা কি? প্রশ্ন ভালো করে পড়তে। সর্বশেষ একবার ইয়েস।